কাক ডাকা ভোরে চলে এসেছি আপনাদের মাঝে আজ নতুন একটি ব্লগ শেয়ার করার জন্য। ঈদ মোবারক। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে চলে গিয়েছি বারান্দায়, এরপরে রান্নাঘরে দুধ কিন্তু জাল করতে দিয়ে দিয়েছি, আরেক পাশে জর্দা সেমাইয়ের প্রস্তুতি চলছে। এখানে আমি বড় যে সেমাইগুলো কুলসন সেটা নিয়েছি এবং ভালো মতো ছোট ছোট করে নিয়ে এখন সুন্দর করে একটু ভেজে নিব। জর্দা সেমাই ভাজার কারণ হচ্ছে যাতে করে নারিকেল কিংবা চিনির রসে দিলে পুরোটা শুয়ে না যায়, একটু শক্ত শক্ত থাকবে কিন্তু নরম, সেই জন্যই মূলত জর্দা সেমাইটাকে ভাজা হয়। ভাজা শেষ, এবার ঘি দিয়ে দিলাম আর এতে দিয়ে দিব বাদাম, কিছু গরম মশলা। গরম মশলা বলতে সেমাইতে আমি এলাচটাই বেশি দিই। এখানে বেশ কিছু কিন্তু ঘি দিয়েছি, ঘিয়ের উপরে সেমাই খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর অন্যদিকে কিন্তু ছেলে আর হাজবেন্ড সবাই কিন্তু গোসল রেডি হওয়া নিয়েই ব্যস্ত, আর আমার টার্গেট হচ্ছে তারা বের হওয়ার আগেই হচ্ছে আমার কাজগুলো কমপ্লিট করব। সাতটার মধ্যে জামাত শুরু হয়ে যাবে আটটায়, কিন্তু আমাকে সব রেডি করতে হবে সাতটা কিংবা সাতটা দশ পনেরোর মধ্যে। তার জন্য খুব ঝটপট ঝটপট করে কাজ করছি। এখানে আপনাদের সাথে জর্দা সেমাইটাই দেখাচ্ছি। আমি এখানে কাজু বাদাম, কিশমিশ, একটা এলাচ আর একটা দারচিনি দিয়েছি। এগুলো ভালো মতো ভেজে তুলে নিব। একদম ফুলে কিশমিশগুলো টইটুম্বুর। দেন এখানে আমি দিয়ে দিব নারকেল। ঘিয়ের মধ্যে নারকেলটা ভাজবো, তাহলে নারকেল থেকে খুব সুন্দর একটা গ্রান আসবে। এবং যুক্ত করে দিব সামান্য পানি আর চিনি। দেখেন একদম ফুটন্ত ঘিয়ের মধ্যে নারকেলটা কি সুন্দর ভাজা ভাজা হচ্ছে। আসলে জর্দা সেমাই আমার খুব পছন্দের, আমার সাথে সাথে আমার মেয়েরও জর্দা সেমাই খুব পছন্দ। সামান্য একটু চিনি পানি দিয়ে দিয়েছি, আর এতটুকটার মধ্যে আমি এখন আমার সেমাইগুলো দিয়ে দিব যেগুলো ভেজে রেখেছিলাম। ব্যাস হয়ে গেল জর্দা সেমাই। তো জর্দা সেমাইটা কিন্তু সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে, জর্দা সেমাই দারুণ হয়েছে, আমার কাছেও অনেক ভালো লেগেছে। ঈদের দিনের ঈদের ব্লগটা শেয়ার করতে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ রিচ ভিউ কিছুই নেই। আমার সব প্রিয় প্রিয় আপু ভাইয়ারা ঢাকার বাহিরে, তারা নিজ বাড়িতে নয়তো বা শ্বশুর বাড়িতে আছে, আর দেশের বাহিরে যারা আছে সবাই ঈদ নিয়ে ব্যস্ত। তো সেই জন্যই আর কি আমি ভিডিওটা শেয়ার করিনি, কয়েকদিন থেকে ঈদ ভিডিওটা আটকে রেখেছি, আপনাদের সাথে আজ শেয়ার করছি।
তো দেখেন কত সুন্দর প্রপারলি আমার জর্দা সেমাইটা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। এখানে আমি আধা কাপ পানি দিয়েছিলাম, আধা কাপ চিনি দিয়েছিলাম। চিনির পরিমাণটা একটু কমই ছিল, এখানে নারিকেলের পরিমাণটা বেশি ছিল, আর ঘি অনেকটাই পারফেক্ট হয়েছে। দেখেন কি সুন্দর ঝরঝরা, বলে বোঝানো যায় না। যাই হোক, জর্দা সেমাইটা আপনাদের সাথে একদম এ টু জেড শেয়ার করেছি, বেশি সময় কিন্তু লাগে না। প্রপারলি আপনি যদি জর্দা সেমাইটা তৈরি করে খেতে চান দশ থেকে পনেরো মিনিট সময় দিলেই কিন্তু যথেষ্ট। অপর পাশে যে দুধ জাল করেছিলাম সেটা হচ্ছে সাবুদানার ডেজার্ট তৈরি করব। আসলে সবাই হচ্ছে পোলাও চাল দিয়ে পায়েস ফিরনি তৈরি করে, আমি হচ্ছে সাবুদানা দিয়ে তৈরি করি। আমার হাজব্যান্ড আর আমার ছেলের কাছে খুবই ভালো লাগে সাবুদানা দিয়ে ডেজার্ট। তাদের নাকি এই ক্ষীর খেতে কিংবা পায়েস খেতে বেশ ভালো লাগে। তো যাক, এ দুটোই কমপ্লিট করেছি এবং বেড়ে একদম রেডি করে টেবিলে নিয়ে চলে গিয়েছি। এরপরের কাজ হচ্ছে আমাকে খিচুড়ি রান্না করা। ঈদের দিন সবসময় সকালে আমাকে খিচুড়ি রান্না করতে হয়, এটা আমার শাশুড়ির একটা ট্রেডিশন। কারণ আমার শাশুড়ি, আমি দীর্ঘ যত বছর ওনার সংসারে ছিলাম আমি তত বছরে দেখেছি ওনারা সকালবেলায় এরকম খিচুড়ি রান্না করে। আসলে অতীতটা ঈদ আসলে খুব বেশি মনে পড়ে। যখন থাকে আমরা তখন ততদিন কিন্তু অনেক ফ্যামিলির মানুষ আছে, শ্বশুর শাশুড়িকে সম্মান ইজ্জত দিতে পারি না, মৃত্যুর পরে তাদেরকে স্মরণ করি। হয়তোবা অনেকেই ভাবে যে লোক দেখানোর জন্য কিংবা হচ্ছে স্মরণ করার জন্য, আসলে তা না। আমি পনেরো বছর আমার শাশুড়িকে পেয়েছি, তো উনি হচ্ছে সকালবেলা খিচুড়ি রান্না করতো, খেসারির ডাল, মুগ ডাল আর মসুরের ডাল দিয়ে। ওনার খিচুড়ি এত মজা হতো, আমার হাজব্যান্ড খিচুড়ি না খেয়ে মসজিদেই যেত না, কিংবা মসজিদে নামাজ পড়তে চলে গেলে এসে খিচুড়ি মাস্ট সবার আগে খাবে। এবং গরুর মাংসগুলো একদম ছোট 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 করে কাটতো, যাতে করে একটা প্লেটের মধ্যে দশ পিস পনেরো পিস গরুর মাংসই থাকে, এমন করে কাটতো উনি। তো আসলে ঈদ আসলে আমার এই ঈদের যে খিচুড়িটা সেটা খুবই মজা হয় এবং আমি আমার হাজব্যান্ডকে বলি যে ঈদের খিচুড়িটাই আমাদের খুব বেশি মজা হয়, তাই না? আমার কেন জানি আমার শাশুড়ির কথা মনে পড়ে এবং ওনার নাম নিয়ে আমি খিচুড়িটা বসাই। ওনার ওনাকে তো আর ফিরে পাবো না, ওনার হাতের স্বাদটা তো আর দিতে পারবো না। মূলত আমার ননদ দেবর সব মিলে কিন্তু ওনারা আটজন, তো এত মানুষের জন্য সকালে রুটি তৈরি করা খুবই কষ্ট। তো উনি কী করতো, চালে ডালে খিচুড়ি বসিয়ে দিত। আমার ননদরা সবাই ঘর গোছানো, খিচুড়ি তৈরি করা, সেমাই তৈরি করা, শরবত তৈরি করা, এগুলো নিয়ে ব্যস্ত থাকতো। আমি যদিও অত বেশি বাড়িতে যেতাম না, কিন্তু ঈদে ঈদে যখন যেতাম তখন দেখতাম অনেক আয়োজনই তারা করতো।
পিঠা তৈরি করে রাখতো। আমার হাজব্যান্ডের কিছু ফ্রেন্ড আসলে পিঠা দিত, মিষ্টি, সেমাই। আর আমার ননদ তুহিন, ও হচ্ছে নুডলসের ওস্তাদ ছিল, সে খুব ভালো মজার নুডলস তৈরি করতো। মানে এক একজন এক এক রকম আইটেম। আস্তে আস্তে কালের কি বলবো বিবর্তনে না কি বলে, কালের গতিতে কিংবা সময়ের গতিতে সবারই বিয়ে হয়ে গেল, সব বাসা থেকে চলে গেল, শুধু রয়ে গেলাম আমি, আমার মেজো যা আর ছোটো যা তো তখন হয়নি। এখানে আমার হাজব্যান্ড ছেলে নামাজে যাচ্ছে, সবাই রেডি, ছোট ছেলেও আজ উঠে গিয়েছে। ওদের বিদায় দিয়ে আমি বসেছিলাম ড্রয়িং রুমে। আসলে ভাবছিলাম, ভালো লাগছিল না, সব কিছুই করা শেষ, কি করব কি করব, পরে নাস্তা খেয়ে নিয়েছি। এখানে খিচুড়ি নিয়ে নিয়েছি, ডিম ভাজি, মুরগির মাংস। জাস্ট আমি আর আমার মেয়ে বসে পড়েছি যে চলো আমরা খিচুড়ি খাই এখন মজা করে। তো আমি একবারই খাবো। আর ঘুমিয়েই পড়েছিলাম, গোসল গা একদম ধুয়ে। হঠাৎ করে আপা আমাদের বাসায় এসেছে ওনার দুইটা মেয়ে নিয়ে। আমি তো পুরোই অবাক। তো বেশ কিছু টাইম ছিল, ওরা ঈদের দিন নিজে নিজেই যার যেটা মনে চেয়েছে সে সেটাই খেয়েছে, কিন্তু আমি আসলে মাথায় আনতে পারিনি যে কেউ হয়তো আমার বাসায় বেড়াতে আসতে পারে কিংবা আমাকে কিছু প্রিপেয়ার করে রাখতে হবে। আমি না ঘুমিয়ে পড়েছিলাম, জানি তো হয়তো কেউ আসবে না, সবাই ব্যস্ত ঈদের দিন, যেহেতু আমি কোথাও যাইনি, হয়তো আমার মতো অনেকেই, কিন্তু না, আসলে আমার ভুল ধারণা ছিল। পরে বিকালে শোয়ার আগে মানে আর ঘুমোইনি, শুতে যাব, কিন্তু আমি একটু নুডলস ভয়ে ভয়ে রান্না করে নিয়েছিলাম। কে যেন বাবা সন্ধ্যায় আবার কে এসে পড়ে, পরে দেখি যে নিসা এসেছে আমাদের বাসা বেড়াতে। তো তৌফিকের জন্য আইসক্রিম এনেছে আর মৃদুলা নেহালকে সালামি দিতে। তো আমি ওকে খাবার দিয়েছিলাম, ওর মন মতো যেটা যেটা পছন্দ সে নিজেই নিয়ে খেয়েছে। আমি জাস্ট বসেছিলাম আর ওর ভিডিও করেছি। তো আসলে আমি এই ঈদে যে কেন এত অপ্রস্তুত ছিলাম আমি নিজেও জানি না। অন্য সময় সেমাই এটা সেটা রান্না করেছি, করতাম, কিন্তু এবছর পুরাই নিরামিষ। আর কোনো রকম একটা সুতি জামা পরেছি এই। আর মেয়ে ওর ফ্রেন্ডদের নিয়ে কিংবা হচ্ছে বাড়িতে যারা আছে বিল্ডিংয়ে তাদের নিয়ে টুকটাক ছবি উঠিয়েছিল। আর এখানে এই যে সন্ধ্যার আয়োজন, সবাই মিলেই একটু একটু করে টেস্ট করছিলাম খাবারগুলো কেমন হয়। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।